তাহলে কি এই ডিল CSK মেনে নেবে? ইয়েস গাইস, রিসেন্টলি আবার নতুন করে সঞ্জু স্যামসনকে নিয়ে ট্রেড রিউমার চলছে যে রাজস্থান রয়্যালস নাকি সঞ্জু স্যামসনকে CSK র সঙ্গে ট্রেড করতে প্রস্তুত। তবে এর বিনিময়ে তারা বড় আশা করেছে, যেটা রাজস্থান রয়্যালস সঞ্জুর বিনিময়ে ravindra jadeja আর সাউথ আফ্রিকার ডেওয়াল্ড ব্রেভিসকে ডিমান্ড করছে। মানে ravindra jadeja যে CSK র সঙ্গে যে কত বড় একটা আন্তরিকতা আছে সেটা আমরা সবাই জানি। এদিকে আবার Dewald Brevis international টি টোয়েন্টিতে দুর্দান্ত খেলছে। তো এখানে অবভিয়াসলি CSK এটাতে রাজি হবে না যে ব্রেভিসকে তারা ছেড়ে দিবে। বাট তারপরেও অনেক আলোচনা চলছে এদের নিয়ে। রিপোর্টে বলা হয়েছে যে জাদেজা এবং সঞ্জু স্যামসন দুজনেই আঠারো কোটি টাকার খেলোয়াড় এবং এই চুক্তিটি অলমোস্ট কনফার্ম হয়ে গেছিল। তবে রাজস্থান এখনো সরাসরি বদলাতে রাজি নয়, তারা আরও একজন খেলোয়াড় চাইছে, যা এখন আলোচনার প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। রাজস্থান নাকি জোর দিচ্ছে যে ব্রেভিসকেও এই ডিলে অন্তর্ভুক্ত করার জন্য, যিনি গত সিজনে CSK তে যোগ দিয়ে গ্লোবাল ফ্র্যাঞ্চাইজিতে অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে উঠে এসেছেন। তবে CSK এই প্রস্তাবে রাজি নয়, তারা শুধু জাদেজাকে অফার করতে ইচ্ছুক। তো এটা নিয়ে আপনাদের কিছু কথা থাকলে অবশ্যই বলতে পারেন। পরে অন্যদিকে এসআরএইচ থেকে খবর আসে যে তারা দক্ষিণ আফ্রিকার যেটা উইকেট কিপার ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন, তাকে এখন ছাড়ার কোনো ইচ্ছা রাখছে না। আগের রিপোর্টে বলা হয়েছিল যে এসআরএইচ নাকি ক্লাসেনকে রিলিজ করতে পারে, যেটা কে কে আর নিতে চেয়েছিল। বাট এখন ক্রিকবাজা জানিয়েছে যে এসআরএইচ এখন ঈশান কিষান ও ক্লাসেন দুজনকে দলে রাখবে। তো বন্ধুরা, আলোচনা যেটাই হোক যে কে কোন দলে যাবে, কোন দলের হয়ে খেলবে, সব ক্লিয়ার হয়ে যাবে এই পনেরো নভেম্বরে, কারণ পনেরো নভেম্বরে সব দলের রিটেনশন লিস্ট দেওয়া হবে।